হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনারা কিভাবে ইয়েস নো বেট ধরে প্রচুর পরিমাণে উইনিং হবেন। কেননা আমি এখান থেকে প্রচুর পরিমাণে ডেইলি এখান থেকে তিনটা চারটা ম্যাচ উইনিং হচ্ছি, সেটা আমি আমার প্রেডিকশন যে ফেসবুক গ্রুপটা রয়েছে সেখানে শেয়ার করছি এবং সেই গ্রুপ থেকে অনেকে অনেক পরিমাণ টাকা ইনকাম করছেন, আর সেই গ্রুপটি আমি মূলত ফ্রিতে চালাই। তো অনেক বেটে আপনি ইয়েস নো বেটটা ধরার জন্য আপনার যেটা ফার্স্টে লাগবে সেটা হচ্ছে আপনার ধৈর্য। আপনি যদি লাভ দিয়ে প্রথমে গিয়ে এই অপশনটাতে ধরে ফেলেন তাহলে হয়তো আপনি হারার সম্ভাবনা বেশি থাকবে। কেননা বন্ধুরা আপনারা জানেন 1xbet হচ্ছে একটি লোভনীয় অফার দিয়ে থাকে, লোভের ফাঁদ হিসাবে এটা কাজ করে। তো যারাই লোভে পড়বে তারাই মূলত হারবে। তো আমি এখান থেকে যে ইয়েস নো বেট করে যে উইনিং করি সেটা আমি আপনাদের মাঝে লাইভে এখন দেখিয়ে দেবো। তাহলে চলুন আমি সেটা দেখিয়ে দিই, আমার উইনিং স্ক্রিনশট ওই সরি উইনিং লাইভটা দেখিয়ে দিই। তো আমি আমার বেট হিস্টোরিতে চলে যাবো এখন বন্ধুরা। বন্ধুরা আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে আমি ইয়েস নো বেটটা ধরেছি এবং এখানে আমি উইন হয়েছি। তারপর নিচে আরেকটা দেখেন, সেটাও আমি উইন হয়েছি। তারপর আবারও আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব, সেখানে মাত্র দেখুন বন্ধুরা আমি মাত্র পঞ্চাশ টাকা লস করেছি। সরি বন্ধুরা, এই যে দেখুন মাত্র পঞ্চাশ টাকা হেরেছি, একটু ওয়েট করবেন বন্ধুরা। এই যে দেখুন মাত্র পঞ্চাশ টাকা হেরেছি ইয়েস নো বেটে। তারপর আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাই, দেখুন বন্ধুরা এখানে আবারও আমি বন্ধুরা এখানে উনিশশো দশ টাকা জিতেছি ইয়েস নো বেটিংয়ের মাধ্যমে। আরও নিচের দিকে যাই, দেখুন আরও দেখাই, আবারও এখান থেকে পঁয়ত্রিশ টাকায় পঁচাশি টাকা পেয়েছি ইয়েস নো বেটিংয়ে। তো বন্ধুরা প্রশ্ন হচ্ছে ইয়েস নো বেটিংটা কীভাবে ধরতে হয় সেটা এখন দেখান। তাহলে চলুন X no sorry yes no যে বেটটা কীভাবে ধরবেন সেটা আমি এখন আপনাদেরকে লাইভে দেখিয়ে দিই। বন্ধুরা ইয়েস নো বেটটা ধরার জন্য প্রথমে আপনারা স্পোর্টসে চলে আসবেন অথবা লাইভে চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা ক্রিকেট সিলেক্ট করবেন, তারপর যে কোনো একটি ম্যাচ এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ফার্স্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যেটা রয়েছে সেটা সিলেক্ট করব। দেন আমরা কি করব, এটার ভিতরে চলে যাব। তো বন্ধুরা আমি ইয়েস নো বেটটা যাদেরকে ধরতে বলবো তারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন বন্ধুরা, তাহলে এখান থেকে আপনি আপনার সারা জীবন লস কভার করতে পারবেন। আমি শুধু দেখছি আমার এই গ্রুপটিতে, ফেসবুক গ্রুপটি যেটা আপনাদের মাঝে একটু আগে শেয়ার করেছিলাম, সেখানে শুধু লস আর লস। সো আলহামদুলিল্লাহ আমি সেখানে অনেকের টাকা লস কভার করতে পেরেছি। তো আপনারা যদি আপনাদের টাকা কভার করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি ফুল কন্টিনিউ করেন। ইয়েস ইয়েস এর অর্থ হচ্ছে হ্যাঁ আর নো এর অর্থ হচ্ছে না, সেটা সবাই আমরা জানি। তো আমরা একটা জিনিস জানি, ইয়েস নো বেটিং বলতে এই যেরকম এখানে লেখা রয়েছে total runs in sorry total runs on, অর্থাৎ এক নাম্বার টিম ফার্স্ট ওভারে ছয় হবে কিনা, এখানে হচ্ছে এটা ইয়েস আর এটা হচ্ছে নো। তবে আমরা কি করি, সাধারণভাবে গিয়েই আমরা একটা লাইভ ম্যাচে ইয়েস আর নোতে ক্লিক করে ফেলি, হয়তো হবে হয়তো হবে না। কিন্তু আপনি কি জানেন আপনি সেখানে হেরে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট? কেননা আপনারা গিয়ে সেখানে কোনো রিচার্জ করেননি, আপনারা গিয়ে ঠাস করে একটা অনেক ইয়েস আর নোতে ক্লিক করে বলেন, ক্লিক করে বসে পড়েন, সেজন্য আপনারা হেরে যান। তারপর আপনাদের কি হয়, ধৈর্যের সীমা ভেঙে যায়, আপনারা সেখান থেকে আরও লোভে পড়েন, সেখান থেকে আপনার টাকা আরও হেরে যান, আপনার ফ্যামিলিতে ক্ষতিগ্রস্ত হন। তো আপনারা যদি আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখে ফুল শেষ করেন তাহলে হয়তো আপনি আজকে জানতে পারবেন যে আপনি কিভাবে ইয়েস নো বেট করে এখান থেকে উইন হতে পারবেন।
তো ইয়েস নো বেট থেকে উইন হওয়ার জন্য আপনাদের যেই ফার্স্ট ধাপটা অতিক্রম করতে হবে সেটা হচ্ছে আপনার ধৈর্য। আপনি দেখবেন এখানে যখন ম্যাচটা শুরু হবে, আবার বলছি আপনারা দেখবেন এখানে যখন এই ম্যাচটা শুরু হবে তখন আপনারা এখানে তিন থেকে চার ওভার এখানে লাইভে থাকবেন এবং দেখবেন স্কোরটা কেমন আপ ডাউন করছে। আবারও বলছি, আপনারা লাইভে থেকে দেখবেন স্কোরটা কেমন আপ ডাউন করছে। অর্থাৎ গতকালকে আমি তিন থেকে চারটা বাজি ধরেছি লাইভে গিয়ে দেখি স্কোরটা মানে পাওয়ার প্লেতে রান আসবে, এটাই তো স্বাভাবিক। তো একদল পাওয়ার প্লেতে ছ পাঁচ ওভারে পঁয়তাল্লিশ করে ফেলেছে। আমি কতটুকু পরে গিয়ে দেখি সেখানে তারা একশো চৌরাশি রান তিরাশি রান নেবে। আমি কি করলাম, সেখানে নো বেট করে দিলাম। কিভাবে দিলাম? ধৈর্য সহকারে ধৈর্য রেখে তারপর নো দিয়ে দিলাম। কেননা আমি যদি ফার্স্টেই ম্যাচটা শুরু হওয়ার আগেই দিতাম তাহলে কিন্তু আমি কোনো প্রেডিকশনই করতে পারতাম না যে আসলে কত রান হতে পারে। কিন্তু যখনই আমি পাঁচ ওভার এখানে রান করে সরি পাঁচ ওভার কভার করে ফেলেছি তখন একটা অনুমান করতে পেরেছি যে এখানে হওয়ার সম্ভাবনা খুব কম। তো আপনাদের এই ধৈর্যটা আগে লাগবে। এই ধৈর্যটা যদি আপনারা করতে পারেন তাহলে এখান থেকে উইন হতে পারবেন। কারণ আমি অলরেডি আপনাদেরকে চারটা ম্যাচ উইনিং দেখিয়েছি, সেটা একদিনে। এরকম আমি ডেইলি বাই ডেইলি এখান থেকে চারটা পাঁচটা ম্যাচ উইনিং হচ্ছি এবং আমার গ্রুপে আগেই শেয়ার করে দিচ্ছি। এগুলো লাইভে না, লাইভের অনেক সময় আগেই শেয়ার করে দিই। অনেক ম্যাচ আছে লাইভের আগে শেয়ার করি, অনেক আছে লাইভের সাথে সাথে শেয়ার করি। তো আপনারা অবশ্যই আমার গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ফ্রিতে প্রেডিকশন দিয়ে থাকি, এখানে এক টাকাও হাদিয়া লাগবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট ধৈর্যের বিষয়। সেকেন্ড হচ্ছে আপনারা এই প্রত্যেকটা অপশনে ইয়েস নো বেট রয়েছে। দেখুন এই যে এখানে ইয়েস, এই যে এখানে নো, ইয়েস, এখানে নো। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে ইয়েস আর নো হবে কোনটা কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্য আমি বলছি, আমি যে যেগুলো দিচ্ছি সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এরকম না। আমিও আপনাদের মতো একজন সাধারণ মানুষ, আমারও কিছু ভুল ত্রুটি হতে পারে। তো সেজন্য আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যে অপশনটাই সিলেক্ট করবেন সেটা আগে রিচার্জ করুন। সেটা রিচার্জ করে পাঁচ ছয় বার এখানে কভার করুন, সেখানে লাইভে থাকেন, সেখানে দেখবেন অটোমেটিকলি এখানে রান উইকেট হঠাৎ করে বেড়ে যায়। কারণ এই ওয়েবসাইটটা চালানো হয় রোবোটিক্স প্রোগ্রামিং দ্বারা। কারণ আপনারা জানেন একটা কোম্পানিতে অর্থাৎ ওয়ান এক্স বেট কোম্পানিতে লক্ষ লক্ষ ইউজার রয়েছে। তো এগুলোতে দিয়ে এগুলোকে তো একসাথে একজন মানুষকে দেখা সম্ভব না, সেজন্য এগুলোকে রোবোটিক্স প্রোগ্রামিং দিয়ে দেখানো হয়। তো এই রোবট কী করে হঠাৎ একটা ছয় মারলে চার রান বাড়িয়ে দেয়। তো এরকম যখন দুই তিনটা চার ছয় মেরে দেবে তখন কী করবে, অটোমেটিকলি দশ বিশ রান বেড়ে যায়। তখনই আপনি কী করবেন, সেটা দেখে ব্যাটসম্যান এবং বলার দেখে নো অথবা ইয়েসে ক্লিক করে দেবেন, তাহলে হয়তো আপনি এখান থেকে উইন হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট থেকে যাবে। তাহলে চলুন এখন যে স্টেপটা বলবো সেটা হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা আপনারা কিভাবে মানে বেটটা কমপ্লিট করবেন সেখানে উইনিং করার জন্য। তো অবশ্যই আপনারা কি করবেন, সর্বপ্রথম এইসব অপশনগুলো সব দেখবেন। এখান থেকে আপনি পাঁচশো টাকা ইনকাম করেন, আপনি ধৈর্য সহকারে সবগুলো অপশন চেক করেন, তাহলে এখান থেকে কোনো একটি অপশন আপনার চয়েস হবে, যে অপশনটাতে আপনি উইনিং হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে। শুধু আপনি সেই অপশনটাই সিলেক্ট করেন যেটা আপনার কন কনফার্ম হয়ে গিয়েছে আপনার মনের ভিতর যে না আমি এটা মানে জিতবো জিতবই, এরকম একটা এক্সপিরিয়েন্স হতে পারে যে জিতার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এরকম বাজি যখন আপনি দেখবেন, প্রত্যেকটা যখন চেক করবেন, একটা না একটা না বন্ধু এখান থেকে পেয়ে যাবেন। সেই বেটটা আপনি ইয়েস অথবা নোতে ক্লিক করে ধরে ফেলেন, তাহলে হয়তো এখান থেকে উইনিং হতে পারবেন। তো আমরা বন্ধুরা এখান থেকে শিখলাম, ফার্স্ট হচ্ছে আপনাদের এই ম্যাচটিতে ইয়েস নো বেট ধরার জন্য আপনারা লাইভে থাকতে হবে, আপনাদের এখান থেকে প্রচুর পরিমাণ রিচার্জ করতে হবে, দেন আপনারা আপনাদের ধৈর্য সহকারে এখানে বেটটা ধরবেন। তো বন্ধুরা আমি মনে করি আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখার পর আপনাদের মাথার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা হয়তো একটু এলোমেলো হয়ে গিয়েছে, কেননা ধৈর্য লাগবে। তো আপনারা আপনাদের ধৈর্য সংগ্রহ করুন, ধৈর্য সহকারে এখানে বেট ধরুন, তাহলে এখান থেকে উইন করে বের হতে পারবেন। তবে বন্ধুরা আমি অনেক বগর বগর করে ফেলেছি তো এই ভিডিওতে, তো আপনারা যদি কিছু মনে করবেন না, তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, এটাই আমি কামনা করি। এবং আপনারা প্রেডিকশন পেতে আমার যে গ্রুপটি রয়েছে ফেসবুক গ্রুপ, সেটা আমার কমেন্টের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে প্রচুর পরিমাণে একটা উইনিং করতে পারবেন। তো আমি আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমি আপনাদের জন্য কামনা করি।